বেশি বাড়াবাড়ি করলে কিন্তু চুলোর মাটি চিবিয়ে খাওয়াবো তোমাকে বলে দিচ্ছি।
বউ যখন নিয়ে এসেছিলে কি আশ্রয় দিয়েছিল?
বিয়ের আগে সবাই বড় ফড়াই করে, কিন্তু বিয়ের পরে দেখা যায় সবাই বউয়ের গোলাম হয়ে গেছে।
সকালে কি বলেছিলাম, হুসগেন কি হারিয়ে যায়?
যখন তখন সালাম দিতে আসে।
কি হলো দাদা, উঠবে তো?
জানি তো, তবে এখনো ভাড়া দিচ্ছ না কেন?
ভাই, আমি তোমাকে কি খারাপ কথা বললাম?
কবে থেকে রে?
তার মানে তুই কি বলতে চাচ্ছিস?
ঠিক আছে, তুই যা, আমি তোর হয়ে খেলে।
সালমা,
কি ভাবি?
এদিকে আসো।
জি যাচ্ছি। হ্যাঁ ভাবি বলো।
তোমার আরিফ দাদাকে ডেকে আনো তো।
জি যাচ্ছি।
তুই আমাদের সাথে খেলে কোনোদিন জিততে পারবি না।
তোমাদের সঙ্গে খেলে আজ পর্যন্ত কে জিততে পেরেছে?
তার মানে তুই কি বলতে চাস?
ওই দেখ সালমা আসছে। আরিফ, মনে হয় তোর বউ কোনো ফরমাইশ পাঠিয়েছে।
আরিফ দাদা তোমাকে ভাবি ডাকছে।
চল যাচ্ছি।
যাচ্ছি বললে হবে না, এখনই আসতে হবে।
আচ্ছা চল যাচ্ছি।
এই দাঁড়া, এই দানটা খেলে যা, শেষ হয়ে তো এসছে।
কি হলো দাদা, উঠবে তো?
ঠিক আছে, তুই যা, আমি তোর হয়ে খেলে দিচ্ছি।
আচ্ছা।
এ আরিফ, এইদিকে এইদিকে। আরে এইদিকে আসো।
যাচ্ছি যাচ্ছি।
আমি ডাকছি এইদিকে আর তুমি ওইদিকে চলে যাচ্ছ।
আমি তো ওটা দিয়ে আসছিলাম।
আরে এটা দিয়ে এটা দিয়ে।
তুমি এভাবে বলছো কেন?
তবে কিভাবে বলবো শুনি?
আর তুমি এবার নাম ধরে ডাকছো কেন?
তোমার মতো মানুষকে আবার কিভাবে ডাকবে? ন্যাকামো করার জায়গা পাও না। কটা বাজে শুনি? চুলোর কাঠপুড়িয়া কি পাঁচ খাওয়া হবে?
কেন, কি হয়েছে?
কি আশ্চর্য বলো তো। সকালে কি বলেছিলাম, হুসগেন কি হারিয়ে যায়? আধ ঘন্টার মধ্যে যদি কিছু কিনে না নিয়ে আসো তোমাকেই রান্না করানো হবে।
তুমি এভাবে বলছো কেন?
বেশি বাড়াবাড়ি করলে কিন্তু চুলোর মাটি চিবিয়ে খাওয়াবো তোমাকে বলে দিচ্ছি।
কই ব্যাগার টাকা দাও।
ব্যাগ খুঁজে নিয়ে যাও।
এভাবে বলছো কেন? লোকজন শুনতে পাচ্ছে তো।
তোমার এত লোকজনের সাথ কেন? হ্যাঁ, একটা অকর্মার ঢেঁকি, কিচ্ছু বোঝে না জানে না, বিয়ে করে বসে আছে। তোমাকে কি করে মানুষ করতে হয় তা আমি জানি। খাই দাই গাঙ্গা, তোমার ছাড়াচ্ছি, দাঁড়াও। যাও, আবার দাঁড়িয়ে আছো কেন?
যাচ্ছি যাচ্ছি।
আবার কি গাড়ি করে পাঠাতো?
আরে এদিকে আসো,
এ আর এক জ্বালা।
এদিকে আসো। মাস শেষ হয়েছে, অনেকদিন তো হয়ে গেল
হ্যাঁ তা তো জানি,
জানিতে, তবে এখনো বাড়ি ভাড়া দিচ্ছ না কেন?
এ সপ্তাহে কাজ কম হয়েছে তো।
সেটা আমাকে শুনিয়ে লাভ হবে না। যখন ঘর ভাড়া নিতে এসেছিলে এত তো কথা বলতে হয়নি, এখন বলতে হচ্ছে কেন? বউ যখন নিয়ে এসেছিলে কি আশ্রয় দিয়েছিল?
না সেটা ঠিক,
অত নাকামো বুঝি না। তিন দিনের মধ্যে যদি টাকা না দাও ঘাড় ধরে বার করে দেবো। কি হলো, কিছু না বলে চলে যাচ্ছ?
ঠিক আছে মনে থাকবে।
কিরে কোথায় যাচ্ছিস?
বাজারে যাচ্ছি, বউ পাঠালো। তো তোমরা কি খেলা তুলে দিয়েছিলে?
হ্যাঁ, ওই দানটা হয়ে যেতে আমরা খেলা তুলে দিস. কিরে কবে থেকে আবার বউয়ের ভেড়ুয়া হয়ে গেলি? কিরে বিয়ের আগে তো তুই খুব বলতিস এ বউয়ের গোলাম, ও বউয়ের গোলাম, সে বউয়ের গোলাম, এখন তো তুই নিজেই বউয়ের গোলাম হয়ে গেছিস।
হ্যাঁ বকিস না, বাজার করা মানে কি বউয়ের গোলাম হয়ে যায় নাকি?
না, তুই তো প্রায় বলিস বউ এটা বলেছে, বউ ওটা বলেছে, তুই তো সব কথাই বউয়ের মতো চলছিস। বিয়ের আগে সবাই বড় ফড়াই করে, কিন্তু বিয়ের পরে দেখা যায় সবাই বউয়ের গোলাম হয়ে গেছে।
এই যা যা, বেশি জ্ঞান দিস না, জীবনে তো ভালো কথা বলতে পারলি না।
এখন আমাদের কথা অনেক খাটা লাগবে রে।
স্যার স্যার,
কবে থেকে রে?
আসসালামু আলাইকুম।
আরে দূর, রাখো তো তোমার সালাম।
ভাই, আমি তোমাকে কি খারাপ কথা বললাম?
রাখো তো তোমার খারাপ ভালো। পরিবেশ পরিস্থিতি কিছু বোঝে না, খালি সালাম দিলেই হলো, যখন তখন সালাম দিতে আসে।
যা বাবা, কি খারাপ কথা বললাম?
থামো তো, রাখো তোমার সালাম। কখন কোথায় কি বলতে হয় সে জ্ঞানই হয়নি, আবার জ্ঞান দিচ্ছে। সরো সরো,
থামো ভাই থামো, তুমি রেগে যেও না। এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট, একটা কথা।
ছাড়ো ছাড়ো, যেতে দাও যেতে দাও।
আরে দাঁড়াও এক মিনিট, এক মিনিট দাঁড়াও না, একটা কথা, একটা কথা শোনো ভাই, একটা কথা। এই যে আমি তোমাকে সালাম দিলাম, এটা আমি তোমার শান্তি কামনা করেছি। তুমি কি সালামের অর্থ তুমি জানো না? সালামের অর্থ হচ্ছে তোমার উপর শান্তি বর্ষিত হোক। আর আমি তোমাকে কি খারাপ বলেছি তুমি যে তুমি রেগে যাচ্ছ? যে কোনো পরিস্থিতিতে এই কথা বলা যায়। যেমন তুমি তুমি যেখানেই থাকো, যেমন পরিস্থিতি থাকো, আমি তোমাকে বলতে পারি যে তোমার উপর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক। তুমি আমাকে উত্তর দিলে তুমিও বলবে যে তোমার উপরে শান্তি বর্ষিত হোক। শোনো ভাই, সব পরিস্থিতিতেই সমস্ত মানুষের শান্তি কামনা করতে হয়। আমরা মুসলমান ভাই ভাই, আমরা তো একে অপরের শান্তি কামনা তো করবই। এটাই আল্লাহ এবং আল্লাহর রসুলের নির্দেশ। তাহলে এসো ভাই, আমরা একে অপরের শান্তি কামনা করি। হ্যাঁ, তুমি রাগ করো না।
না
হ্যাঁ,
আস
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।